একেই বলে ভাদ্র মাসের রোদ। কি ঠিক বললাম তো? দুদিন ধরেই কিছু দুদিন আগেই কত বৃষ্টি, আর আজকে দেখো ঘুম দিয়ে উঠে দেখি আকাশ ঝলমলিয়ে রোদ্দুর, একটু একটু হাওয়া দিচ্ছে, মানে আকাশটা দেখেই মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিন কি কি না করি না করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর সকালের আশি বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর তারপরে বাসন মেজে বোতল টোতল সব ভরা হয়ে গেছে। তারপর আমি রান্না করব, সবজি কেটে নিচ্ছি। তো চলো আজকে কি রান্না হবে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এইদিকে আমি সকাল সকাল আজকে সবজি কাটতে বসে পড়েছি, রান্না বান্না করব সেই জন্য। তোমাদের দাদাভাই ডিউটি যাবে 11:30টায়, সেই জন্য সকাল সকাল রান্না করে নিচ্ছি। সেলাইও রয়েছে, কিন্তু সেলাই এখন করব না, একবারে রান্না বান্না করে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে তারপরে একবারে দুপুরবেলা খেয়ে দিয়ে আধ ঘন্টা মতন রেস্ট নিয়ে সেলাইতে বসবো। তো চলো সঙ্গে থাকো। যে বোতলগুলো মেজে ধুয়ে জল ভরে রেখে দিয়েছি, রান্না হবে। এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, নিরামিষ আজকে যেহেতু শুক্রবার, এই যে বাঁধাকপি কেটে নিয়েছি। আর এখানে এই যে বাঁধাকপির আলু, আলুটাতে জল দেওয়া হয়নি, আলুটাতে জল দিয়ে নিলাম। আর এই যে এখানে হবে, এখানে আলু কেটে রেখেছি। ওলটা আমি ভাপে বসিয়েছি, মানে 2-3 মিনিট সেদ্ধ করে নেবো ওলটা। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বেটে নিয়েছি, মানে বাঁধাকপিতেও দেবো আর ওদিকে আমি ওলেও দেবো। তো চলো সঙ্গে থাকো। আর এদিকে ওলের আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে ওলটা জাস্ট 2-3 মিনিট ভাপিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি ভাপানোর সময়। তারপরে তো ভাপিয়ে ফুটো ফুটো যে একটা ঝুড়িতে ঢেলে রেখেছি যাতে জলটা ঝরে যায়। আর এদিকে আমার আলুও ভাজা হয়ে গেছে। আলু ভাজাটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। তো আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওলগুলোকে ভেজে নেবো। আর ওলটা খুবই কম, মানে আর একটু হলে ভালো হতো, মানে অল্প একটু হয়ে যাবে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। তো এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা দিয়ে আমি হচ্ছে গিয়ে ভালো করে কষিয়ে এবার আমি জল দিয়ে দেবো। মানে খুব সুন্দর করে কষিয়েছি, জল দিয়ে দেবো। আর নামানোর আগে দেবো গরম মশলা, ঘি, অল্প একটু ঘি দেবো, মানে পরিমাণ মতন, তরকারি পরিমাণ মতন। আর এই ওলের ডালনাটাতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গিয়ে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিইনি।
দেবে না ওটা।
তো ওল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আর দেখাইনি, হয়ে গেছে। আর এদিকে দেখো বাঁধাকপির আলু ভেজে আমি বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা আজকে হচ্ছে গিয়ে ভাপ দিইনি, মানে এত কুচো কুচো করে কেটেছি, মানে এখানেই হয়ে যাবে, মানে কড়াইতেই হয়ে যাবে। একটু জল দিয়ে দিয়ে ঢেকে দেবো, কমপ্লিট হয়ে যাবে আস্তে আস্তে করে। আর বাঁধাকপি হতে প্রচুর টাইম লাগে, তো গ্যাস কমিয়ে আমি আস্তে করে ঢেকে দেবো।
আমার তুমি কি দিবা তোমার বানাচ্ছ?
তো ফাইনালি আমার বাঁধাকপি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে বাঁধাকপি, ওলের ডালনা আর দুটো কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলটা খাওয়ার আগে ভেজে নেবো। আর ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এত রোদ্দুর, মানে পিঠটা পুরো পুড়ে যাচ্ছে মানে গরমে।
কত যাত্রাই পুড়িয়ে দিয়েছে।
তো যাই হোক, রান্না বান্না তো হয়ে গেছে। এদিকে আমি বাসনটা মেজে নিচ্ছি। আর আজকে রাঁধতে রাঁধতেও অনেকটা বাসন মেজে নিয়েছি বলে বাসনটা আজকে কম। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, বাসনটা মেজে বাদবাকি কাজ করে নিই।
বলবে যখন অফ করে দাও।
এদিকে বোতলগুলো ভরে রেখেছিলাম, ফ্রিজে ঢোকানো হয়নি, তো বাসন মেজে এসে বোতলগুলোকে ফ্রিজে ঢুকিয়ে বালতিটা খালি করে নিই। মানে আমি বোতল খালি হলে না এই বালতিতে ভরে রাখি, তার মানে এদিক ওদিক ছড়িয়ে রাখার থেকে বালতির মধ্যে ভরে রাখি, তারপর বালতি ধরে নিয়ে গিয়ে বোতল নিয়ে জল ভরে নিয়ে আসি।
হ্যাঁ,
তো ওদিকে তো বোতল ধোয়া, বোতলগুলো ভরা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছলে মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। সকালে একবার মুছেছি, তাও না বেলায় রান্না বান্না করি, এ ঘর ও ঘর যাওয়া আসা করতে করতে না মানে না মুছলে ঠিক ভালো লাগে না, সেই জন্য দুবার করে মুছে নিই, কোনো কোনো দিন বিকেলেও মুছে নিই। মানে ঘর মোছাটা আমার বাতিক বলতে পারো। তো যাই হোক, ঘরটা মুছে নিই, চলো সঙ্গে থাকো।
কেউ যদি তোমাদের ওখানে কোনোদিন গলি টাইপ বসে না, দেখাবো একদিন। হ্যাঁ মা।
তো বাসন টাসন মেজে ঘর বাড়ি মুছে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন কুমড়ো ফুল আছে দুটো, ওই কুমড়ো ফুলের বড়া করব, করে খাবো। খেতে খেতে দেরি আছে, দুটো বাজবে, এখন তো সবে একটা বাজে।
তো বেসন আর সুজি থাকলে সুজি দিলে বেশ কুমড়ো ফুলের বড়াটা না মুচমুচা হয়, কিন্তু সুজি নেই বলে বেসন, লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এইবারে দেখো বড়াটা করে নিচ্ছি, বেশি হবে না, দুখানা বড়াই হবে। তো চলো বড়াটা তো ভেজে নিয়েছি।
কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে, আর এখন খাবো। তো চলো কি কি দিয়ে খাবো, তোমরা তো জানোই কি কি রান্না করেছি, তাও আরেকবার দেখিয়ে দিই। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বিকেলে আসবো, মানে বিকেলে কি করি না করি সেটাই দেখাবো। চলো সঙ্গে থাকো। এই যে কুমড়ো ফুলের বড়া আর এই যে ভেন্ডি ঢেঁড়স মাখা, আর এখানে রয়েছে বাঁধাকপি, আর এখানে এই যে গোল আলুর তরকারি, আর এই যে ভাত।
তো এদিকে আমার দিদি এসছে, দিদি আর আমি একটু বিকালবেলা গল্প করছি, চা খাচ্ছি। এই দিদি ছিল 2 বছর যখন দিদিদের ঘর হচ্ছিল, আমাদের ঘরের পাশে দিদিদের ঘরও আছে, এখনও আছে। তো দিদি ঘুরতে আসে মাঝে মাঝে, বেশ ভালো লাগে।
বিয়ার বউ ভাতে আমরা খেতে পারবো না শুক্রবার।
সেই 2 বছর কত গল্প করতাম দুজনে মিলে, আর এখন সেটা হয় না, এখন সপ্তাহে একদিন 15 দিন বাদে একদিন আসে।
বৃহস্পতিবারে ওরা ভবন পায়নি, বাড়ি ভাড়া পায়নি।
তো দিদি চা ফা খেয়ে চলে গেছে, আর এদিকে আমি সন্ধে দিয়ে সেলাইতে বসে পড়েছি।
খেয়ে দিয়ে উঠেছি তখন 2টো বাজে।
আজকে 4টে থেকে সেলাই করছি।
তারপরে হচ্ছে গিয়ে 3:30 পর্যন্ত শুয়েছিলাম।
সত্যি কথা বলতে দিদি আসলো পরে আবার উঠলাম, উঠে চা খেয়ে সন্ধে দিয়ে আবার সেলাইতে বসে পড়েছি।
শুয়ে থাকার পরে 4:30-র থেকে আমি এই যে সেলাই করছি। আর এখন বাজে রাত্রি বলতে 8:30 বাজে, খুব বেশি রাত হয়নি।
এই দেখো আজকে চলবে রাত্রি 10টা 10:30 পর্যন্ত সেলাই, মানে এই মালটা আমাকে পুরো কমপ্লিট করে উঠে তারপরে বাদবাকি কাজ করতে হবে।
4:30 থেকেই আমি সেলাই করছি, 9টা পর্যন্ত করব, তারপরে অফ করে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে।
তো চলো এখন আমি সেলাইটা করে নিই, এখনও আমার অনেকটাই মাল বাকি রয়েছে। তো আমি দুটো তিনটে করে করি আর ভাঁজ করে নিই, আর একবারে যদি অনেকগুলো মাল করে ফেলি না পরে আর আমার ভাঁজ করতে ইচ্ছা করে না, সেই জন্য আমি দুটো একটা হলেই ভাঁজ করে নিই, দুটো তিনটে মাল কমপ্লিট করে ভাঁজ করে নিই। আর এত বড় বড় মাল, মানে বড় ফ্রিজে ডবল ডোরের ফ্রিজগুলোর কভার, ছোট ফ্রিজের কভার হলেও তাও ভালো লাগে ভাঁজ করতে।
কি যেখানে রাখতে যাব।
আর এই ফ্রিজের কভার ভাঁজ করতে আমার এত আলস্য লাগে ধারণার বাইরে, কিন্তু করতে হবে।
তো এখন সময় 10টা, সেলাই মোটামুটি কমপ্লিট হয়েছে, আর দুটো মাল বাকি। আর আমি রুটি বানিয়েছিলাম, আর পাশে বাড়ি থেকে ঘুগনি করেছে, তো ছেলেকে ঘুগনি দিয়ে গেছে, ছেলে রুটি ঘুগনি ডিম ভাজা দিয়ে খেয়ে নেবে। চলো, আর আমি দুপুরের ভাত আছে, ভাত তো খাবো না, আমি দুটো রুটি বাঁধাকপি দিয়ে খেয়ে নেবো। তো চলো ছেলেকে খেতে দিয়ে নিই, আর আমিও একটু খেয়ে নিই বাঁধাকপি দিয়ে রুটি।
আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে গুড নাইট। তোকে দেখাবো না।